আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আজকে আমি তৈরি করব খুবই মজাদার recipe potato chicken roll samosa. তাহলে চলুন ভিডিওটা শুরু করা যাক। প্রথমে আমি পটেটো আর চিকেন সিদ্ধ করে নিয়েছি। এখন সিদ্ধ করে রাখা পটেটো আর চিকেন ম্যাশ করে নিব। এখন ময়দার খামিরটা তৈরি করে নিব। তার জন্য একটি বাটিতে চার কাপ আটা নিয়েছি, সাথে এক টেবিল চামচ লবণ দিয়ে দিচ্ছি আর রেগুলার রান্নার তেল দিয়ে দিব তিন টেবিল চামচ। তেলটাকে ভালোভাবে ময়দার সাথে মিশিয়ে নিব। দেখতেই পারছেন আপনারা, আমি ময়দাটাকে তেলের সাথে ভালোভাবে মিশিয়ে নিয়েছি। আর যখনই হাতের মুঠোয় নিচ্ছি এটা দলা পেকে যাচ্ছে, আবার সাথে সাথে চাপ দিলে ভেঙেও যাচ্ছে। এবার আমি এখানে নর্মাল টেম্পারেচারের পানি দিয়ে দেব। অল্প অল্প করে পানি দিব আর ভালোভাবে মেশাতে থাকব। নর্মালি আমরা যেভাবে রুটি পরোটার জন্য ডো বানাই সেভাবে এই খামিরটা করে নিতে হবে। খামিরটা তৈরি হয়ে গেছে। এখন এটাকে ঢেকে প্রায় বিশ মিনিটের মতো রেস্টে রেখে দিব। এবার সমোসার পুরটা রেডি করার জন্য একটি প্যানে তেল দিয়ে দিচ্ছি। তেলটা গরম হয়ে আসলে পেঁয়াজ কুচিগুলো দিয়ে দিব। এখন এক টেবিল চামচ লবণ দিচ্ছি আর সাথে এক টেবিল চামচ আদা রসুনের পেস্ট দিয়ে দেব। পেঁয়াজগুলো বাদামি কালার হয়ে আসা পর্যন্ত ভেজে নিব। এবার কেটে রাখা মরিচ আর পেঁয়াজ কলিগুলো দিয়ে দিব। এবার আধা টেবিল চামচ মরিচ গুঁড়ো আর আধা টেবিল চামচ গরম মশলার গুঁড়ো দিয়ে দিলাম। মশলাগুলো কষানো হয়ে গেলে ম্যাশ করে রাখা পটেটো আর চিকেনগুলো দিয়ে মশলার সাথে কিছুক্ষণ ভেজে নিব। শেষের দিকে কিছু ধনে পাতা কুচি দিয়ে নামিয়ে নিব।
চলে আসলাম বিশ মিনিট পর। দেখতেই পারছেন আপনারা বিশ মিনিটের মধ্যে ডোটা কতটা সফট হয়ে গেছে। এই জন্যই আমি প্রথম দিকে একটু শক্ত করে ডোটা মাখিয়েছিলাম। আমি বড় করে দুটো রুটি বানিয়ে নিব, আপনারা চাইলে আরও ছোট করে বানাতে পারেন। রুটিটা বেলা হয়ে গেছে, আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি রুটির থিকনেসটা। দেখতেই পারছেন আপনারা, এটা বেশি পাতলাও হয়নি আবার বেশি মোটাও হয়নি। এবার তৈরি করে রাখা সমোসার পুরটাকে এই রুটির উপরে স্প্রেড করে দেব চারপাশে। আপনারা চাইলে পুরটা পাতলা করে দিতে পারেন, কিন্তু আমি একটু ভারী করে দিয়েছি। ভারী করে দিলে সমোসাটা খেতে একটু বেশি ভালো লাগে। এবার রুটিটাকে রোল করে নিব। রোলটা যেন খুলে না যায় তাই এখানে একটু পানি দিয়ে এটাকে ভালোভাবে লাগিয়ে দিব। রোলটাকে প্রথমে দুই ভাগ করে কেটে নিচ্ছি। আপনারা দেখলেই বুঝতে পারবেন আমি কাজটা কিভাবে করছি। রোলগুলোকে সাইজ মতো কেটে জাস্ট হাতে নিয়ে একটু চাপ দিলেই এটা রেডি হয়ে যাবে। একইভাবে আমি সবগুলো তৈরি করে নিচ্ছি। এবার সমোসাগুলো ডুবো তেলে ভেজে নিচ্ছি।
সমোসাটা আসলে দেখতে যতটাই না সুন্দর লাগছে, খেতে কিন্তু তার চেয়েতেও বেশি দারুণ ছিল। আপনারা অবশ্যই বাসায় ট্রাই করে দেখবেন, এটা সকলেই পছন্দ করবে। রোজার দিনে এটা ইফতারে তৈরি করে খেতে পারেন। আপনারা চাইলে এটাকে সংরক্ষণ করেও রেখে দিতে পারবেন। ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আল্লাহ হাফিজ।